আপনি কি জানেন, চাঁদ এখন আর আগের মতো নেই? NASA বলছে এটি লালচে রং ধারণ করছে, তার অভ্যন্তরে চলছে অদ্ভুত পরিবর্তন। কিন্তু আজ থেকে চৌদ্দশো বছর আগে ইসলাম এই ঘটনার ভবিষ্যদ্বাণী করেছিল। এটা কি কেবল কাকতালীয়? এটা হতে পারে কেয়ামতের সেই ভয়ঙ্কর সংকেত যার কথা বলা হয়েছে কুরআন ও হাদিসে। NASA সম্প্রতি রিপোর্ট করেছে, চাঁদের ভেতরে moonquake বা চাঁদে ভূকম্পন চলছে। চাঁদের আবরণে ফাটল দেখা যাচ্ছে। তারা বলছে এটি ন্যাচারাল এভলিউশন। কিন্তু এই পরিবর্তন কি নিছকই বিজ্ঞান? কিংবা এটা কি সেই সময়ের সূচনা যার কথা বলা হয়েছে আল্লাহর বাণীতে? কুরআনে বলা হয়েছে, সেদিন চাঁদ অন্ধকারে ঢেকে যাবে। সূরা আল কিয়ামাহ আট নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চাঁদ ফেটে যাবে, সূর্য নিভে যাবে এবং মানুষ বুঝে যাবে সময় এসে গেছে। সহিহ হাদিস। আজকের বিজ্ঞান যেন একে একে প্রমাণ করে চলেছে কুরআনের প্রতিটি শব্দ। NASA র ব্লাড মুন প্রজেক্ট রিপোর্ট বলছে, চাঁদ মাঝে মাঝে লাল রং ধারণ করছে। এটি এক ধরনের চন্দ্রগ্রহণের কারণে হলেও এর পেছনে রয়েছে আরও গভীর রহস্য। এটি কি চাঁদের শেষ দিনগুলোর এক মহাসংকেত? কি বলছে হাদিস? সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, চাঁদ ফেটে যাবে, আর তারপর কেয়ামতের শিঙ্গা বাজবে। এখন প্রশ্ন হল, আমরা কি সেই চূড়ান্ত সময়ের দ্বারপ্রান্তে? দুনিয়ার অন্য প্রান্তে যুদ্ধ, বিপর্যস্ত ফিলিস্তিন, পরমাণু অস্ত্রের হুমকি এবং আকাশে এক অদ্ভুত চাঁদ যেন মহাবিশ্ব নিজেই ঘোষণা দিচ্ছে, প্রস্তুত হও, সময় ঘনিয়ে এসেছে। আমি রাজু আহমেদ এবং Islamic Gojol and Research চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের হৃদয়ের গভীর আহ্বান। এই ভিডিও শুধু দেখার জন্য নয়, চিন্তা করার জন্য, প্রশ্ন তোলার জন্য আর প্রস্তুতি নেওয়ার জন্য। এখনই শেয়ার করুন প্রিয়জনদের মাঝে, কারণ সত্যের আলো যত ছড়াবে ততই জেগে উঠবে মানবতা। সাবস্ক্রাইব করুন এই রকম গভীর, সত্যনিষ্ঠ আর চোখখোলা কন্টেন্ট পেতে। সত্য চিরকাল থাকে, কিন্তু সময় চিরকাল থাকে না। আপনি কি প্রস্তুত শেষ মুহূর্তের আগে জেগে ওঠার জন্য?